ইস রে, মনটা চাইতেছে গাঁজা খামু রে, গাঁজা কার কাছে গেলে পামু রে? আরে বুধাই, আমি কি লেগে হুদাই চিন্তা করতেছি? টাকা তো আব্বার পকেটেই আছে। যাই যাই, আব্বার পকেট থেকে চুরি কইরা কত যে গাঁজা খাইলাম, আহা হায় রে, এই জীবনে আব্বার পকেট থেকে চুরি করলাম। আমার আব্বাটা যদি না থাকতো, টাকা কি আমি চুরি করতে পারতাম? আব্বারে পথের ভিখারি বানাইলাম, আব্বার তাজমহলটা আমি বেচা খাইমু, গাঁজা খাইলাম রে, আহা। আরো কত কেরিয়ার কাটাইলাম, বুকের চশমাটা বেচলাম, ছিঁড়া জুতাটা বেচছিলাম, আবার ফেরত দিয়ে দিছে। যাই, একটা বুদ্ধি পাইছি, আব্বার পকেট থেকে টাকাটা চুরি করে লই আই। যাই হোক, সামনে কুদ্দুস স্যারে দেখছি। এই কুদ্দুস ভাই, এই কুদ্দুস, এই খাড়া, আয়া পড়ছি। আরে মিয়া, সকাল থেকে গাঁজা খাই না মিয়া, মাথাটা নষ্ট হয়ে গেছে মিয়া। চলো দুই ভাই মিলে গাঁজা খাই। আর হুনো কি কই, আমি আব্বার পকেট থেকে কিছু টাকা চুরি করছি, দুই ভাই মিলে গাঁজা খামু। চলো, তুমি কি কও? কি, তোর আব্বার পকেট থেকে টাকা চুরি করছত? আমি গাঁজা খামু না। আরে মিয়া, আপনি হুদাই একটা ডরান মিয়া, লন মিয়া। না না না, আমার বাড়ির টেনশন লাগতেছে ভাই, তোর বাপের পকেট থেকে টাকা চুরি করছত, আমি খামু। হায় রে, কোন পাগলের পাল্লা পড়লাম রে, আমি গাঁজা খাওয়ামু ভাবছি, হালা দি গাঁজা খাইবো না। এই বেটা, তুই কি আমারে চুর পাইছত? আমি চুরি করে গাঁজা খামু? যা এখান থেকে, যা।